নসরতপুর পঞ্চায়েতে কৃষক সভার ডেপুটেশন, প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ। গতকাল নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতে সারা ভারত কৃষক সভার নসরতপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে একগুচ্ছ গুরুত্বপূর্ণ দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়। দাবিগুলোর মধ্যে ছিল অবিলম্বে 100 দিনের কাজ চালু করা, বকেয়া মজুরি প্রদান, স্মার্ট মিটার বসানো বন্ধ করা, নিকাশি ব্যবস্থার উন্নয়ন এবং সকল গরিব পরিবারকে আবাস যোজনায় ঘর দেওয়ার ব্যবস্থা করা। ডেপুটেশন জমা দেওয়ার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার পূর্বস্থলী 1 নম্বর ব্লক কমিটির সম্পাদক শাহাদুল খান, সভাপতি শাখাওয়াত হোসেন সহ অন্যান্য অসংখ্য কর্মী সমর্থক। কর্মসূচি চলাকালীন একটি গুরুত্বপূর্ণ অভিযোগ তোলেন সম্পাদক সাহাদুল খান। তিনি জানান, প্রশাসনের অনুমতি নিয়ে কর্মসূচি নেওয়া হয়েছিল, কিন্তু কর্মসূচি শুরুর পর থেকে পাশের একটি অনুষ্ঠান থেকে জোরালো মাইকের শব্দে কর্মসূচি ব্যাহত হতে থাকে। প্রশাসনকে বিষয়টি জানানো সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। 30 মিনিটের এই শান্তিপূর্ণ কর্মসূচি বারবার বিঘ্নিত হওয়ায় প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন তিনি।
যে দাবি, এই এলাকার মানুষের দাবি, নসরতপুর এলাকার জনগণের দাবি, এই দাবিতে তারা কাজ করবেন, এটা আমরা দাবি করতে পারি, এটা আমরা আশা করতে পারি। কিন্তু আমরা যারা মনে করবেন আপনারা যে এখানেই আমাদের আন্দোলন শেষ, সেটা কিন্তু ঠিক নয়। এই আন্দোলন আমাদের চলবে, সারা রাজ্য জুড়ে চলছে এই ডেপুটেশন আন্দোলন সংগ্রাম, এটা চলবে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত। তাই এই লড়াইটা এখানে একটা ডেপুটেশনের মধ্য দিয়ে শেষ হচ্ছে না, আগামী দিনেও এই লড়াই জারি থাকবে। আজকে আমাদের যে লড়াই
ছিল আমাদের সারা ভারত কৃষক সভা পূর্বস্থলী 1 নম্বর ব্লক কমিটির অধীন নসরতপুর পঞ্চায়েত এলাকায় নসরতপুর পঞ্চায়েতের হচ্ছে কমিটির পক্ষ থেকে ডেপুটেশন। এবং এই ডেপুটেশন আমরা যখন দিতে গেলাম নির্দিষ্ট কিছু দাবির ভিত্তিতে, আমার পঞ্চায়েত হচ্ছে আমাদের আগেই ডেট দিয়েছিলেন, সেই মোতাবেক সেই টাইম আমাদের পারমিশন ছিল, আমরা গেছিলাম। কিন্তু আমরা দেখলাম যে হচ্ছে সেখানে প্রেসকে হচ্ছে ভেতরে ঢুকতে দেওয়া হলো না। ঠিক আছে, সেটা প্রশাসনের ব্যাপার, কিন্তু প্রশাসন ওই দিকটা লক্ষ্য করলেন, কিন্তু অনুমতি সাপেক্ষ একটা কর্মসূচির পাশে হচ্ছে 10খানা চোঙ লাগিয়ে হচ্ছে সেখানে একটা মাইক বাজতে শুরু করলো, কিন্তু সেইখানে হচ্ছে সেই মাইক বন্ধ করা গেল না। অনেক বলার পরও মাইক বন্ধ করা গেল না। আমরা জানতে চাই যে এটা কেন মাইকটা বন্ধ করা গেল না? কিছু আমার তো আধ ঘন্টা কর্মসূচি, আধ ঘন্টা কি হচ্ছে সেটা বন্ধ করা যেত না?
মাইকের জন্য মাইকের জন্য প্রশাসনকে বলেছিলেন?
অবশ্যই বলেছিলাম।
প্রশাসন কি বলল?
যে নির্দিষ্ট যে পুলিশ প্রশাসন ছিলেন দায়িত্বপ্রাপ্ত, তাকে আমি নিজে বলেছিলাম যে এটা আপনি অনুরোধ করছি বন্ধ করুন, আধ ঘন্টা দেখছি বলে সে বন্ধ শেষ পর্যন্ত হলো না। আমরা হচ্ছে সেইভাবেই চলে আসলাম।
সামনের দিন কি চাইছেন? সামনের দিন কি চাইছেন?
সামনের দিন যদি আমরা অনুমতি সাপেক্ষ কর্মসূচি, যদি অন্য কেউ ডিস্টার্ব করে আইনত যা ব্যবস্থা নেওয়া প্রশাসন নেই তাদের বিরুদ্ধে। আমাদের তো অনুমতি নিয়ে আমরা সেখানে গেছি, আমাদের তো বিনা পারমিশনে পঞ্চায়েতের ডেপুটেশন থেকে আমরা যাইনি। এটাই বিষয়।
আপনার নাম?
শাহাদুল খান, পূর্বস্থলী 1 নম্বর ব্লক কমিটির সম্পাদক।